কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হাওরের বুক চিরে নির্মিত 14 কিলোমিটার সড়কে দৃষ্টিনন্দন আলপনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বইছে ঝড়। বাংলা বর্ষবরণের অংশ হিসেবে দেশের ইতিহাসে দীর্ঘতম এই আলপনা আঁকা হয়েছে। শুধু বাংলাদেশেরই নয়, এটি হতে চলেছে বিশ্বের দীর্ঘতম আলপনার সড়ক, যা ইতিমধ্যেই গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে আলপনাটি জায়গা করে দেওয়ার জন্য আবেদন করার প্রস্তুতি চলছে। কিন্তু এই আলপনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা ও সমালোচনা। এই আলপনা কারা তৈরি করলো, কেন করলো, এতে হাওরাঞ্চলের কি লাভ কি ক্ষতি, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুবিস্তৃত হাওর, চারদিকে মাটি ও জঙ্গলের সঙ্গে মিতালি করছে আকাশ। এরই মাঝে হাওরের বুক চিরে চলে গেছে কিশোরগঞ্জের মিঠামইন ও অষ্টগ্রামকে সংযোগকারী অল ওয়েদার সড়ক। আর এই সড়কে দীর্ঘ 14 কিলোমিটার আঁকা হয়েছে আলপনা। এই আলপনা দেখতে পর্যটকদের ঢল নামছে কিশোরগঞ্জের হাওরে। Banglalink digital communication limited, Berger paints Bangladesh limited ও এশিয়াটিক এক্সপেরিয়েন্সিয়াল মার্কেটিং লিমিটেডের উদ্যোগে আঁকা হয় এই আলপনা। আলপনায় বৈশাখ 1431 নামে রংতুলির আঁচড়ে রাস্তাটির সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন 650 জন চারুকলা শিল্পী। বর্ণিল আলপনায় হাওর যেমন রঙিন হয়েছে, তেমনই সোশ্যাল মিডিয়া চলছে ঝড়। কেউ অবস্থান নিয়েছে পক্ষে, কেউ বা আবার বিপক্ষে। 15 এপ্রিল the daily স্টারে প্রকাশিত এক সংবাদ বলছে, হাওরের বুক চিরে তোলা একটি পরিবেশ বৈরী সড়ক কেন দেশের ইতিহাসে দীর্ঘতম আলপনা আঁকতে হলো? এই আলপনা মানুষের জন্যে কি উপকার বয়ে আনবে সেটি বোঝার জন্য বড় কোনো জ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। এই আলপনা আঁকতে কত গ্যালন রং ব্যবহার করা হলো সেটা জানলেই হবে। মানুষ মাত্রই জানেন এই রঙের চূড়ান্ত গন্তব্য হচ্ছে হাওরের পানি। গ্রীষ্মের তাপে রং ফিকে হয়ে আসবে, এরপর বৃষ্টি হলেই এই রং ধুয়ে যাবে এবং হাওরের বিশুদ্ধ পানিতে মিশে যাবে। সেই রং খাবে মাছ, মাছ খাবে মানুষ। পানির সিঁড়ি বেয়ে এই রং মিশে যাবে আশেপাশের মাটিতে। ফলে কেমিক্যাল মিশ্রিত এই রং ফসলি জমির কি পরিমাণ ক্ষতি করবে সেটাও ভাবিয়ে তুলছে পরিবেশবিদদের। এই বিশাল পরিমাণ রঙে আছে ক্ষতিকর কেমিক্যাল, যেমন বেনজিন, টলিউন ইত্যাদি। আছে ভারী ধাতু যেমন ক্যাডমিয়াম, ক্রোমিয়াম ইত্যাদি, যা দ্রুত হাওরের প্রতিবেশের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। দৈনিক আমাদের সময় পত্রিকায় আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছে, হাওরের সড়কে আঁকা আলপনা আরও দুর্ঘটনার ঝুঁকি বাড়ালো। অল্পস্বল্প রাস্তা হলে একটা কথা, পাকা 14 কিলোমিটার। আবার আরেকটা জিনিস ভাবেন, যিনি কোনো গাড়ি ড্রাইভ করবেন এই বিশাল পথে চক্রাবক্রা রঙের বিরামহীন আলপনা তার দৃষ্টিকে কিছুটা হলেও বিভ্রান্ত করবে, যা চালকের জন্য সমস্যা তৈরি করবে। হাওরাঞ্চলের নয়নাবিরাম দৃশ্য যেমন ভিন্ন ভিন্ন ঋতুতে নানা রূপ ধারণ করে, তেমনই হাওরাঞ্চলের ব্র্যান্ডিংটা ভিন্নভাবেও করা যেতে পারে। যেখানে মাটি প্রকৃতির সঙ্গে জীবনের সম্পর্ক একেবারেই নিবিড়, সেখানে সব দিক খেয়াল রাখতে হবে। হাওরকে বিশ্ব দরবারে তুলে ধরা যেমন জরুরি, তেমনি এটিকে রক্ষা করাও আমাদের দায়িত্ব। আধুনিকতার ছোঁয়ায় যেন হাওরের প্রকৃত চরিত্র নষ্ট না হয়। দেশের কৃষি ও মৎস্য অর্থনীতি, জীববৈচিত্র্যের আধার এই হাওরাঞ্চল প্রতি বর্ষায় আবারও আগের মতো প্রাণ ফিরে পাক। বিশাল নীল জলারাশিতে হয়ে উঠুক আগের ঢেউ, মাঝিরা গেয়ে উঠুক সারি গান, সেই গানে মাতুক সবার প্রাণ। এটাই আমাদের কাম্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কিশোরগঞ্জের অল ওয়েদার সড়কে আলপনা আঁকার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ওরে সুন্দরীরা নাবের মাঝি, কোন দিনে সারি বাড়ি নাও আমি যেন জানি মাঝি রে। ওরে ওরে সুন্দরীরা নাবের মাঝি, কোন দিনে সারি।